দেখো তোমাদের বইয়ে উদাহরণ চার, উদাহরণ চারে একটি সৃজনশীল দেওয়া আছে। তিনটি একটি প্যাটার্নের তিনটি চিত্র দেওয়া আছে। চিত্র দিয়ে বলতেছে যে জ্যামিতিক চিত্রগুলো, উপরের জ্যামিতিক চিত্রগুলো একটা প্যাটার্ন তৈরি করেছে, একটা প্যাটার্ন তৈরি করেছে যা সমান দৈর্ঘ্যের কাঠি দিয়ে তৈরি। এই প্রত্যেকটা জ্যামিতিক চিত্রই একটি প্যাটার্ন তৈরি করছে এবং সেইগুলো সমান দৈর্ঘ্যের কাঠি দিয়ে তৈরি। বলছে প্যাটার্নে চতুর্থ চিত্রটি তৈরি করে কাঠির সংখ্যা নির্ণয় করো। প্যাটার্নে চতুর্থ চিত্রটি তৈরি করে, চতুর্থ মানে এক দুই তিন নাম্বার চিত্র, এটা এখানে চিত্র আছে, চিত্র এই চিত্রটি হচ্ছে এক নাম্বার, এটা দুই নাম্বার চিত্র, এটা তিন নাম্বার চিত্র। এখন বলছে কয়ে বলছে যে প্যাটার্নের চতুর্থ চিত্রটি তৈরি করে কাঠের সংখ্যা নির্ণয় করো। তো আমরা আগে চতুর্থ চিত্রটি আঁকি। এখানে একটা দুইটা তিনটা চারটা হবে, চারটা, তোমরা চারটা হুম প্যাটার্নের চিত্রটি আঁকলাম, চতুর্থ চিত্রটি আঁকলাম। এখন এখানে কাঠের সংখ্যা আমরা লিখব উদ্দীপকের চতুর্থ চিত্রটি উদ্দীপকের আলোকে তোমরা লিখবে উদ্দীপকের আলোকে চতুর্থ চিত্রটি হলো এটি। তারপর তোমরা লিখবে যে প্যাটার্নটিতে যেহেতু কাঠের সংখ্যা নির্ণয় করতে বলছে, তাহলে চতুর্থ চিত্রে চতুর্থ চিত্রে কাঠের সংখ্যা জানতে চাইছে। তো কাঠের সংখ্যা আমরা দেখি কয়টা, এক দুই তিন চার, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ বিশ।
আচ্ছা, এই যে একুশ একটা, হ্যাঁ, তাহলে মোট কাঠের সংখ্যা হচ্ছে চতুর্থ চিত্রে কাঠের সংখ্যা মোট একুশটি। এরকম দাগ গুনে দেখবো, এখানে চারটা আছে, ছয়টা, তারপর সাতটা, আটটা, নয়টা, দশটা, এগারোটা, বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, বিশ, একুশ। হ্যাঁ, এভাবে তোমরা গুনে কাঠের সংখ্যা একুশটি লিখে দিবা। এখন বলছে প্যাটার্নটি কোন বীজগণিতীয় রাশিকে সমর্থন করে? খ নাম্বারে, খ নাম্বারে বলছে যে প্যাটার্নটি কোন বীজগণিতীয় রাশিকে সমর্থন করে তা যুক্তিসহ উপস্থাপন করো। এখন আমরা দেখি কোন আনসার করে দিয়েছি। প্রথম চিত্রে কাঠের সংখ্যা আমরা দেখি। প্রথম চিত্রে কাঠের সংখ্যা, প্রথম চিত্রে কাঠের সংখ্যা কত দেখি তো? এক, কাঠের সংখ্যা কত? এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়। প্রথম চিত্রে কাঠের সংখ্যা ছয়টি। ছয়কে আমরা এইভাবে লিখতে পারি। আচ্ছা, প্রথম চিত্রের কাঠির সংখ্যা ছয়টি। দ্বিতীয় চিত্রে কাঠির সংখ্যা কয়টি আছে? এক, দুই, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারোটি। দ্বিতীয় চিত্রে কাঠির সংখ্যা এগারোটি। তৃতীয় চিত্রে কাঠির সংখ্যা এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, ষোলোটি। তো আমরা দেখতেছি কাঠির পার্থক্য এখানে ছয়, এগারো, ষোলো। এখানে প্রতিটা কাঠির মানে প্রথম চিত্র থেকে দ্বিতীয় চিত্র কাঠির সংখ্যা বৃদ্ধি পাইছে কয়টা? পাঁচটা, ছয় থেকে পাঁচটা। আবার এগারোর পর তৃতীয় চিত্রটি এগারো থেকে পাঁচটা, পাঁচটা কাঠির সংখ্যা বৃদ্ধি পেয়ে ষোলো হয়েছে। মানে ছয়ের সঙ্গে পাঁচ যোগ করলে এগারো পাইলাম, এগারোর সঙ্গে পাঁচ যোগ করলে ষোলো পাই। তাহলে প্রতিটাতে কাঠির সংখ্যা, প্রতিটা চিত্রে কাঠির সংখ্যা বৃদ্ধি পাইতেছে পাঁচটি করে। এখন এবং চতুর্থ কাঠির সংখ্যা পাঁচটি করে বৃদ্ধি পাচ্ছে। তাহলে আমরা আমরা কয়টি করে বৃদ্ধি পেল? পাঁচটি করে, এটা আমরা জানা থাকলো। এখন আমরা ছয়কে এইভাবে লিখতে পারি, ছয় পাঁচ যোগ এক সমান সমান লিখতে পারি পাঁচ গুণন এক যোগ এক। আবার দ্বিতীয় চিত্রে এগারো, এগারোকে আমরা এই যে পাঁচ করে বৃদ্ধি পাইছে, এই বৃদ্ধিটা আমরা প্রথমে লিখব পাঁচ। হ্যাঁ, এই যে পাঁচ করে যে বৃদ্ধি পাইছে এই বৃদ্ধিটা আমরা প্রথমে লিখব, তারপর যোগ মানে লিখব বাকি কত আছে, ছয় তৈরি কর, ছয় সংখ্যা বানানোর জন্য আর কত লাগে সেটা আমরা এখানে লিখব। এক লাগে, সুতরাং আমরা যোগ এক দিয়ে দিব। এইখানেও ঠিক পাঁচ দিব, হ্যাঁ পাঁচ দিব। এখানে আমরা এইটা এগারোকে আমরা এইভাবে লিখতে পারি, হুম ছয় পাঁচ, বা এটাকে আমরা এভাবে লিখতে পারি এক যোগ পাঁচ। আচ্ছা, তাহলে আমরা সরাসরি এভাবেই লিখি, সরাসরি আমরা ছয় সমান সমান ছয় সমান সমান পাঁচ গুণন এক যোগ এক লিখতে পারি। যেহেতু প্রথম চিত্র, সুতরাং পাঁচের আমরা যে পার্থক্যটা বের করলাম যে ছয়ের সঙ্গে পাঁচ যোগ করলে এগারো হয়, এগারোর সঙ্গে পাঁচ যোগ করলে ষোলো হয়, তাহলে যে পার্থক্যটা বের করলাম সেটা আমরা প্রথমে লিখব। লেখার পরে এখন প্রথম চিত্রের জন্য এক এভাবে বসাবো। এখানে দেখো দ্বিতীয় চিত্রের জন্য এই যে পার্থক্য পাঁচ ছিল সেই পাঁচের সঙ্গে দ্বিতীয় চিত্রের জন্য দুই বসাইলাম, তাহলে পাঁচ দুগুণে দশ, দশের সঙ্গে আবার এক যোগ করলে আমরা এগারো পাই। আবার ষোলো আমরা কিভাবে মিলাবো, দেখো এখানে যেহেতু আমরা প্রথমে ওই যে বৃদ্ধি বৃদ্ধি পাঁচ করে বৃদ্ধি, এই জন্য প্রথমে পাঁচ লিখে নিব। এখানে দেখো কততম চিত্রের জন্য বাইর করতেছি, তাহলে ওই চিত্রের সংখ্যাটা এখানে বসাবো, তিন নাম্বার চিত্র, সুতরাং তিন বসাবো, যোগ এক দিব, তিন পাঁচা পনেরো আর এক ষোলো।
এভাবে আমরা কততম চিত্র সে আমরা প্রথমে বৃদ্ধি এই যে পাঁচ পার্থক্যটা বসাই দিব, প্রতিটা প্রতিটা চিত্রের জন্য পাঁচ বসাই দিব, পাঁচ করে বসাই দিব। এখন কততম চিত্রের জন্য কাঠির সংখ্যা বের করবো সেটা এইখানে বসাবো, সেটা এইখানে বসাবো, পরের পাঁচের সঙ্গে গুণাকারে লিখব, লিখেছি। দ্বিতীয় চিত্রের জন্য গুণাকারে দুই লিখেছি, তৃতীয় চিত্রের জন্য গুণাকারে তিন লিখেছি, ঠিক আছে। এখন আমরা কতম কতম চিত্র কতম চিত্রের জন্য যদি বের করতে যাই, এখানে তো আমরা তিনটা চিত্রের জন্য বের করে, তৃতীয় চিত্রের জন্য, চতুর্থ চিত্রের জন্য এইভাবে বের করতে, এখন কিন্তু আমরা পেলাম কিভাবে বের করব। এখন যদি আমাদের কতম চিত্রের জন্য কতম চিত্রে কাঠের সংখ্যা সেটা আমরা বের করব কিভাবে, পাঁচ, এই যে প্রত্যেকটাতে পাঁচ থাকবে, এখানেও পাঁচ বসাবো, এখানে কত নাম্বার চিত্র সেটার জন্য এখানে ক বসাবো। বসানোর পরে এই প্রতিটাতে দেখো এক করে আছে যোগ, সেইখানে এখানেও আমরা এক দিয়ে দিব। তাহলে আমাদের এই এটা কিন্তু পেয়ে গেলাম। তাহলে এটাকে আমরা এইভাবে লিখতে পারি সমান সমান পাঁচ ক যোগ এক। তাহলে আমাদের প্যাটার্ন প্যাটার্ন যে বলছিল খ নংয়ে যে প্যাটার্নটি কোন বীজগণিতীয় রাশিকে সমর্থন করে তা যুক্তিসহ উপস্থাপন করো। তাহলে আমরা এই প্যাটার্নটি দেখো, এই যে ফাইভ ক যোগ এক এটি এই বীজগণিতীয় রাশিকে সমর্থন করে। সুতরাং আমরা লিখব যে প্যাটার্নটি প্যাটার্নটি ফাইভ ক যোগ এক এই বীজগণিতীয় রাশিকে বা প্যাটার্নটি যে বীজগণিতীয় রাশিকে সমর্থন করে সেই রাশিটি হলো ফাইভ ক যোগ এক। এটি আমরা কিভাবে পেলাম, যেহেতু আমাদেরকে যুক্তি সহ উপস্থাপন করতে বললো, তাহলে আমরা যুক্তিটা হচ্ছে যে আমরা প্রত্যেকটা পদের বৃদ্ধি দেখো ছয় থেকে পাঁচ বৃদ্ধি, পাঁচ যোগ করলে এগারো হয়, এগারোর সঙ্গে পাঁচ যোগ করলে ষোলো হয়। তাহলে প্রতিটাতে প্রতি পদের বৃদ্ধি যেহেতু পাঁচ, প্রথমে আমরা পাঁচ লিখব, তার সঙ্গে আমরা কত নাম্বার চিত্রে সেই সাম নাম্বারটা গুণ করব। দ্বিতীয় চিত্রের জন্য দুই গুণ করব, তৃতীয় চিত্রের জন্য তিন গুণ করব, কতম চিত্রের জন্য ক গুণ করব। আর যেহেতু প্রতি পদে যোগ এক আছে, এইখানে প্রতি হ্যাঁ এখানেও এক দিব, এখানেও এক দিব। ঠিক এইভাবেই আমরা কতম বীজগণিত কতম পদে কতম পদটি বের করব এইভাবে পাঁচ ক যোগ এক এই রাশিটির সাহায্যে আমরা বের করতে পারবো। সুতরাং প্যাটার্নটি ফাইভ ক যোগ এক বীজগণিতীয় রাশিটিকে সমর্থন করে।
তাহলে খ নং এর আনসার শেষ। এবার আমরা গ নং দেখব। গতে কি বলছে, প্যাটার্নটি প্রথম পঞ্চাশটি চিত্র তৈরি করতে প্যাটার্নটির প্রথম পঞ্চাশটি চিত্র তৈরি করতে মোট কতটি কাঠির প্রয়োজন? প্যাটার্নটির প্রথম পঞ্চাশটি চিত্র তৈরি করতে মোট কতটি কাঠির প্রয়োজন হবে? আচ্ছা, তাহলে প্যাটার্নটির পঞ্চাশটি চিত্র তৈরি করতে দেখো আমাদের প্যাটার্নটি যে বীজগণিত মানে যেই প্যাটার্নটি থেকে আমরা যে যে কাঠির সংখ্যা যে পাইলাম, প্রথম চিত্রে আমরা কাঠির সংখ্যা পাইছি কত? ছয়, তারপর পাইছি এগারো। প্রথম চিত্রে কাঠির সংখ্যা ছয়, পরের চিত্রে কাঠির সংখ্যা এগারো, পরের চিত্রে কাঠির সংখ্যা পাঁচ যোগ করলে ষোলো, পরের চিত্রে কাঠির সংখ্যা কত পাইছিলাম? চতুর্থ চিত্রটির ক্ষেত্রে কত পাইছিলাম? চতুর্থ চিত্রের ক্ষেত্রে একুশ, একুশ। তাহলে প্রথম চিত্র ছয়টি কাঠি আছে, দ্বিতীয় চিত্রে এগারোটি কাঠি, তৃতীয় চিত্রে ষোলোটি কাঠি এবং এই যে চতুর্থ চিত্র আমরা পাইছিলাম একুশটি কাঠি, একুশটি কাঠি পাইছিলাম। তাহলে আমাদেরকে বলছে প্যাটার্নটি প্রথম পঞ্চাশটি চিত্র তৈরি করতে, মানে পঞ্চাশতম না, পঞ্চাশটি, মোট পঞ্চাশটি চিত্র এরকম প্যাটার্নের, এই প্যাটার্নের পঞ্চাশটি চিত্র তৈরি করতে মোট কতগুলা কাঠি লাগবে সেটা আমাদেরকে বের করতে বলছে। তো মোট কতগুলা কাঠি বের করতে আমরা প্যাটার্নটির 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 প্রথম পঞ্চাশটি চিত্র তৈরি করতে কাঠির প্রয়োজন হবে। আমরা এই যে দেখো ছয়, এগারো, ষোলো, একুশ, এগুলো কি? এগুলো হচ্ছে স্বাভাবিক সংখ্যা, ক্রমিক স্বাভাবিক সংখ্যা। তাহলে এদেরকে আমরা যোগ করব ছয়, এগারো, ষোলো, একুশ, হ্যাঁ, ডট ডট ডট, পঞ্চাশতম যোগ পঞ্চাশতম পঞ্চাশতম পদ, পঞ্চাশতম পদ। আমাদের পঞ্চাশটি চিত্র তৈরি করতে ঠিক এই সংখ্যাগুলোর যোগফল বের করলেই আমরা কাঠির সংখ্যা পেয়ে যাব। আমরা স্বাভাবিক সংখ্যার সমষ্টি থেকে এইভাবে আমরা স্বাভাবিক সংখ্যার যোগফল বের করার সূত্র সূত্র ব্যবহার করে আমরা এই কাঠির সংখ্যা বের করতে পারি। আমাদেরকে বুঝতে হবে যে মোট প্রথম এই যে এই এক নম্বর থেকে শুরু করে পঞ্চাশটি পঞ্চাশ নম্বর যে চিত্র, পঞ্চাশ নম্বর চিত্রের জন্য মোট কতগুলা কাঠি লাগবে সেটা আমরা এই যে এইভাবে বের করতে পারবো। ছয় যোগ এগারো ষোলো, প্রথম চিত্রের কাঠির সংখ্যা, দ্বিতীয় চিত্রের কাঠির সংখ্যা, তৃতীয় চিত্রের কাঠির সংখ্যা, চতুর্থ চিত্রের কাঠির সংখ্যার সঙ্গে আরও মাঝখানে যে কাঠি মানে চিত্র আছে সেগুলোর যোগফল যোগ পঞ্চাশতম পদ, পঞ্চাশতম পদের যে সংখ্যাটি সেটি এই শেষে বসবে। তো আমরা পঞ্চাশতম চিত্রে কাঠির সংখ্যা, পঞ্চাশতম বা প্যাটার্নে প্রয়োজনীয় কাঠির সংখ্যা, বা আমরা লিখতে পারি পঞ্চাশতম চিত্রে কাঠের সংখ্যা, পঞ্চাশতম চিত্রে কাঠের প্রয়োজনীয় কাঠের সংখ্যা, হ্যাঁ পঞ্চাশতম চিত্রে কাঠের সংখ্যা কতগুলো হবে আমরা একটু কিছুক্ষণ আগে কিন্তু বের করছি যে কোন বীজগণিতীয় রাশিকে সমর্থন করে, কোন বীজগণিতীয় রাশিকে এই প্যাটার্নটা সমর্থন করে, আমরা কিন্তু বের করছি পাঁচ ক যোগ এক এই বীজগণিতীয় রাশিকে সমর্থন করে। তাহলে পঞ্চাশতম চিত্রে কাঠের সংখ্যা হবে পাঁচ গুণ পঞ্চাশ যোগ এক, তাহলে হবে দুইশো পঞ্চাশ যোগ এক সমান সমান দুইশো একান্ন। তাহলে পঞ্চাশতম চিত্রে কাঠির সংখ্যা কত? দুইশো একান্নটি কাঠি আছে পঞ্চাশতম চিত্রে। সুতরাং আমরা এখানে এই লাইনটাতে পঞ্চাশতম পদের জায়গায় এখানে কি লিখব? দুইশো একান্ন লিখব, দুইশো একান্ন লিখব। তোমরা এই লাইনটা আগে লিখে পঞ্চাশতম চিত্রে কাঠির সংখ্যাটা বের করে তারপর এই লাইনটা লিখবে, মানে এই লাইনটার এই এই এইটুকু কাজ করার পরে এই লাইনটা লিখবে। তাহলে তোমরা সরাসরি দুইশো একান্ন সবার শেষে দিয়ে দিতে পারবে, যেহেতু পঞ্চাশতম পদটি আমি বের করছি, পঞ্চাশতম পদটি এখানে বসিয়ে দিবে। তাহলে প্যাটার্নটির প্রথম পঞ্চাশটি চিত্র তৈরি করতে মোট কাঠির প্রয়োজন হবে এতগুলা। এখন এই যে সংখ্যাগুলোর যোগ, এগুলা হচ্ছে ক্রমিক স্বাভাবিক সংখ্যার যোগ। তো ক্রমিক স্বাভাবিক সংখ্যার যোগের ক্ষেত্রে ক্রমিক স্বাভাবিক সংখ্যার যোগের যে সূত্র, তোমরা আগেই শিখেছ, আগের ক্লাসগুলোতে শিখেছ। ক্রমিক স্বাভাবিক সংখ্যার যোগফলের যে সূত্র, সেই সূত্রটা হচ্ছে স্বাভাবিক সংখ্যার ক্রমিক স্বাভাবিক সংখ্যার সমষ্টি নির্ণয়ের যে সূত্র সেটি হচ্ছে প্রথম পদ প্রথম পদ যোগ শেষ পদ গুণন পদসংখ্যা ভাগ দুই। আমরা এই যে যোগ যোগটা বের করব, যোগফল, সেটা এই সূত্রের সাহায্যে বের করব। প্রথমে আমরা এখানে লিখে নিব যে প্রথম পদ, এই রাশিটাতে প্রথম পদ হচ্ছে ছয়, শেষ পদ কত? শেষ পদ হচ্ছে দুইশো একান্ন। এখানে পদ সংখ্যা, পদের সংখ্যা হচ্ছে পঞ্চাশটি, পঞ্চাশটি পদ আছে। এখন আমরা যদি এই সূত্রে এই মানগুলা বসাই দিই তাইলে কিন্তু আনসার বের হয়ে যাবে। কাঠির সংখ্যা, হ্যাঁ, তোমরা এই লাইনটা আমি মুছে দিলাম, এটা তোমাদের বোঝার জন্য লিখেছিলাম। তাহলে আমরা এখানে সরাসরি বসিয়ে দিব প্রথম পদ যোগ শেষ পদ দুইশো একান্ন, এখানে পদ সংখ্যা আছে পঞ্চাশ ভাগ দুই। তাহলে আমরা কাটাকাটি যদি করি পঁচিশ, এখানে ভাগফল যেটা বের হবে সেটা হচ্ছে ছয় হাজার চারশো পঁচিশ, ছয় হাজার চারশো পঁচিশ, ছয় হাজার চারশো পঁচিশ। তাহলে এই প্রথম প্যাটার্নটির প্রথম পঞ্চাশটি পঞ্চাশটি চিত্র তৈরিতে মোট কাঠি লাগবে ছয় হাজার চারশো পঁচিশটি, ছয় হাজার চারশো পঁচিশটি। এই এক নাম্বার থেকে পঞ্চাশ নাম্বার চিত্র পর্যন্ত চিত্র তৈরি করতে মোট কাঠি লাগবে ছয় হাজার চারশো পঁচিশটি। এটাই উত্তর।